আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের ত্রিকোণমিতির নয় দশমিক একের উদাহরণ আট এই অঙ্কটি করব আজকে। চলো শুরু করা যাক। তো দেখো অঙ্কটিতে কি বলা আছে, one by two minus sine square theta plus one by two plus tan square theta সমান ওয়ান প্রমাণ করতে হবে। তো এখানে লেখা আছে, আসলে তোমরা বইতে নিশ্চয়ই এটা দেখতে পাচ্ছ যে লেখা আছে প্রমাণ করো এইটুকু সমান হচ্ছে ওয়ান। তার মানে আমাদেরকে এইটাকে লেফট হ্যান্ড সাইড ধরে আমাদেরকে সেটাকে ক্যালকুলেশন করে ওয়ান বানাইতে হবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো আমি আসলে একটু শর্ট লিখছি, এখানে প্রমাণ করো কথাটা আমি লিখি নাই, বাট বইতে তোমাদের লেখা আছে, তোমরা এটা দেখে নিও, ঠিক আছে? তো চলো এটাকে আমি এলএইচএস ধরে অঙ্কটা শুরু করি। আমি ওয়ানটা তাহলে মুছে দেই, এটাকে করে আমাদেরকে ওয়ান বানাইতে হবে, এটাই হচ্ছে আমাদের কাজ, যেভাবেই হোক এটাকে ওয়ান বানাইতে হবে। তো শুরুতেই আমি এই অধ্যায়ের যে অঙ্কগুলো যখন করাইছি নয় দশমিক একের আমরা বলছি সবসময় আমরা চেষ্টা করব সাইন কসে নিয়ে যাওয়ার জন্য। তো এখানে দেখো এই পাশটায় সাইন আছে, বাট এখানে কিন্তু সাইন নাই, এখানে ট্যান আছে। তো এটাকে আমরা ট্যান থিটার যে সাইন কসের সূত্র সেটা ফেলে দিব, সেটাতে আমরা চেঞ্জ করে ফেলবো, সেই সূত্র আমরা বসাই দিব। হ্যাঁ, ট্যানের যে সাইন কসের সূত্র সেটা বসাই দিব। তাহলে আমরা চলো পরের লাইনটাতে করি। উপরে আমাদের ওয়ান আছে, হ্যাঁ, আর নিচে two minus sine square theta আছে, প্লাস এখানে আমাদের উপরে ওয়ান আছে, নিচে টু প্লাস টেনের পরিবর্তে আমরা লিখতে পারি sine square theta by cos square theta, কারণ টেন থিটার সূত্র হচ্ছে sine theta by cos theta. Tan থিটার সূত্র হচ্ছে কি, দেখো আমাদের টেন থিটার সূত্র হচ্ছে sine theta by cos theta, just একটু মনে রাখো। এখন আমাদের যেহেতু টেন স্কোয়ার ছিল তাই আমরা সাইন স্কোয়ার সাইন স্কোয়ার দিয়েছি, কস স্কোয়ার দিয়েছি, ব্যাস, ঠিক আছে। তো এরপরে হচ্ছে দেখো এই অংশটুকুতে লসাগু করা যায়, এই অংশটুকুতে লসাগু করা যায়। তো লসাগু করে ফেলি, আমরা এটাকে সমান চিহ্ন দিয়ে নিই। আচ্ছা, তাহলে আমরা এখানে আগের মতোই আমাদের ওয়ান ছিল, উপরে আমাদের ওয়ান ছিল, আর নিচে two minus sine square theta ছিল, প্লাস এখানেও আমাদের উপরে ওয়ান ছিল, নিচে এইটুকুতে লসাগু করলে দেখো এখানে লসাগু হবে cos square theta, cos square theta. দেখো টু এর নিচে একটা ওয়ান আছে, সেই ওয়ান দিয়ে কস স্কোয়ার থিটাকে ভাগ করলে অ্যান্সার কত হবে কস স্কোয়ার থিটা, সেই কস স্কোয়ার দিয়ে উপর টুকে গুণ করলে টু কস স্কোয়ার থিটা হবে, প্লাস কস স্কোয়ার থিটা দিয়ে যদি আমরা কস স্কোয়ার থিটা ভাগ করি অ্যান্সার পাবো হচ্ছে ওয়ান, সেই ওয়ান দিয়ে উপরে সাইনকে গুণ করলে পাবো সাইন স্কোয়ার থিটা। ওকে, তো এটাকে আমরা সমান চিহ্ন দিয়ে রাখি। তো পরের লাইনে দেখো কি করা যায়, আমাদের এখানে এইটুকুতে যা আছে তাই থাক, two minus sine square theta plus, এখানে আমরা ওই যে ভাগের জায়গায় গুণ দিয়ে উল্টা দিতে পারি। দেখো ওয়ান ভাগ কিন্তু এই পুরো অংশটা আছে, ঠিক না? তো ওয়ান ভাগ এই যে পুরো অংশটা আছে, এখন আমরা এখানে কি করতে পারি, ওয়ান গুণ দিয়ে এই পুরোটাকে উল্টায় দিতে পারি। তার মানে ব্যাপারটা এরকম, ওয়ান ইন্টু উপরে যাবে কস স্কোয়ার থিটা আর নিচে আসবে two cos square theta plus sine square theta, এভাবে। তো এখানে ওয়ান গুণটা আসলে না লিখলেও চলে, কারণ ওয়ান দিয়ে গুণ করলে কোনো পরিবর্তন হবে না, ওটাই থাকবে, ঠিক আছে? তো আমি তোমাদের বোঝার জন্য আসলে এটা লিখলাম। তো আশা করি এই পর্যন্ত কোনো প্রবলেম হয় নাই তোমাদের। তো এখন দেখো আমরা যেটা করব, যেখানে যেখানে কজ আছে সেটা সাইন বানায় ফেলবো, ঠিক আছে? দেখো এখানে কজ আছে, আবার এখানেও কজ আছে, এগুলোকে আমরা সাইন বানায় ফেলবো। তো আমরা অঙ্কটাকে নিচে না করে উপরে এই পাশে করি, যাতে তোমাদের দেখতেও সুবিধা হয় এবং আমার লিখতেও সুবিধা হয়। তাহলে পাশে আমরা করি, তার মানে আমরা লিখতে পারি সমান, লিখতে পারি উপরে ওয়ান আছে আর নিচে two minus sine square theta আছে, প্লাস দেখো উপরে এই কস স্কোয়ার থিটার জন্য আমরা কি লিখতে পারি, one minus sine square theta. এটা সূত্র আমরা জানি, হ্যাঁ, এটা আপাতত জাস্ট একটু মনে রাখো যে দেখো আমি একটু লিখে দিই যে কস স্কোয়ার থিটা সমান সমান হচ্ছে one minus sine square theta, আর সাইন স্কোয়ার থিটা সমান সমান হচ্ছে one minus cos square theta, এরকম সূত্র আছে, আপাতত একটু মনে রাখো। তাহলে এখান থেকে আমরা দেখো এই সূত্রটা ব্যবহার করলাম, এই যে কস স্কোয়ার থিটার জায়গায় আমরা one minus sine square theta লিখেছি। এটা কিন্তু একটা বড় সূত্র ছিল, সেখান থেকে এটা আসছে, ঠিক আছে? বড় সূত্রটাও একটু লিখে ফেলি তাহলে, যেহেতু বললাম sine square theta plus cos square theta সমান সমান ওয়ান। দেখো এই সূত্রটা থেকেই বলছে এই দুইটাই বানানো যায়। যখন আমরা কসের মান বের করবো তখন সাইন স্কোয়ার ওই পাশে যাবে, ওয়ানের সাথে মাইনাস হবে, আবার যখন সাইনের মান বের করবো তখন হচ্ছে কসের মান ওই পাশে গিয়ে মাইনাস হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। তো একইভাবে দেখো এখানে নিচে টু কসের জায়গায় আমরা টু ইন্টু কি লিখতে পারি, one minus sine square theta plus sine square theta, ঠিক আছে? তো আমরা কি করি, এখানে এই টুটা গুণ করে দিই, এখানে ওয়ান ছিল, two minus sine square theta থাকবে, প্লাস উপরে one minus sine square theta থাক, এখানে এখানে হবে কত, টু মাইনাস কত হবে বলো তো, two sine square theta plus sine square theta. তাহলে এখানে দেখো খেয়াল করো, এইখানে খেয়াল করো যে সাইন স্কোয়ার থিটা মাইনাস আছে দুইটা, প্লাস আছে একটা, তাহলে একটা চলে গেলে একটা মাইনাস থাকবে এখানে, তাহলে পরের লাইনে কি হয়ে যায়, এখানে one by two minus sine square theta plus উপরে one minus sine square theta থাকবে, আর এখানে কি থাকবে টু মাইনাস কি থাকবে বলো, যেহেতু এখান থেকে প্লাসটা চলে যাবে একটা সাইন স্কোয়ার থিটা থাকবে। এখন দেখো এই দুইটার লসাগু করা যায়, দুইটা তো একই জিনিস আছে, দেখো এখানেও two minus sine square theta আছে, এখানেও two minus sine square theta, তার লসাগু হবে two minus sine square theta. Okay, তাহলে এখন দেখো এই অংশটা দিয়ে এই অংশটা দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি অ্যান্সার হবে কত ওয়ান, সেই ওয়ান দিয়ে এটা কিন্তু টু, হ্যাঁ একটু সুন্দর করে লিখি, তাহলে সেই ওয়ান দিয়ে উপর ওয়ানকে গুণ করলে ওয়ানই হবে প্লাস, তো এখানেও দেখো এই পাশটাতেও দেখো এটা দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি অ্যান্সার হবে ওয়ান, সেই ওয়ান দিয়ে উপরটা গুণ করলে উপরেরটাই থাকবে, তাহলে one minus sine square theta হবে। তাহলে এখন পরের লাইনে দেখো এই ওয়ানটাও প্লাস, দেখো এই ওয়ানটাও প্লাস এবং এই ওয়ানটাও প্লাস, তাহলে এখানে plus one plus one two হয়ে গেল, two minus sine square theta হয়ে যাবে। তাহলে তাহলে এখানে কি হবে উপরে two minus sine square theta আর নিচেও two minus sine square theta. So এই দুইটা জিনিস তো সেম, কেটে দিলে অ্যান্সার কত থাকবে, অ্যান্সার থাকবে হচ্ছে ওয়ান। তাহলে এটাই হচ্ছে আর এইচ এস। দেখো আমাদের কিন্তু এটাকে করে প্রমাণ করতে বলছিল যে ওয়ান, তো আমরা এটা করে ফেললাম, ঠিক আছে। তো এই অঙ্কটা সহজ, আমাদের যেটা করতে হচ্ছে দুইবার অঙ্কটাকে লসাগু করতে হচ্ছে, সাইন কস বানানো লাগছে, এই কাজ, আর কোনো কাজ নেই, ঠিক আছে। আমরা প্রথমে হচ্ছে যে কি করলাম, ট্যানটাকে সাইন কস বানায় ফেললাম, তারপর এটাকে লসাগু করলাম, এখানে ভাগে যায় গুণ দিয়ে উল্টায় দিলাম, এবং এখান থেকে আমরা যত কস ছিল সবগুলোকে সাইন বানায় ফেললাম, এরপরে এখানে আমরা আরেকবার লসাগু করলাম, ব্যাস এই তো শেষ। তো আশা করি সবাই বুঝতে পারছো। আহ আচ্ছা ওইদিকে সূত্রটা বোধহয় একটু দেখা যাচ্ছে না, তো ঠিক আছে আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।